সূরাতুল বাকারা 65 নম্বর আয়াতে কারীমার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুম, তোমরা অবশ্যই জেনেছো, আল্লাযীনা তাদাউ মিনকুম, আল্লাযীনা তাদাউ, যারা সীমা লঙ্ঘন করেছে, মিনকুম তোমাদের মধ্যে, ফিস সাবতি, শনিবারের ব্যাপারে, ফাকুলনা লাহুম, আমি তাদেরকে বলেছিলাম, কুনু, তোমরা হয়ে যাও, কিরাদাতান, বানর হয়ে যাও, খাসিইন, লাঞ্ছিত বানরের রূপান্তরিত তোমরা হয়ে যাও। বলেন না নাউজুবিল্লাহ। এটা তারা কিছুই বোঝেন নাই। আল্লাহ বলেছে তোমাদের ভিতরে যারা সীমা লঙ্ঘন করেছে শনিবারের ব্যাপারে, এদেরকে আমি আল্লাহ বলেছি তোমরা লাঞ্ছিত বানরে রূপান্তরিত হয়ে যাও। কোথা থেকে এসেছে? ঐতিহাসিক ইতিহাস না জানলে আপনারা বুঝতে পারবেন না। বানি ইসরায়েলের সেই আইলা নামক গোত্রেরা শনিবারকে তারা মর্যাদা দিত, কারণ আল্লাহ তাআলা শনিবারের ব্যাপারে তাদের জন্য ফরজ করে দিয়েছেন, তোমরা এই দিনে কোনো মাছ শিকার করবে না, নদীর মাছ তোমরা এই দিনে শিকার করবে না, শনিবারে তোমরা শিকার করবে না, এটা তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। সীমা লঙ্ঘনকারী আল্লাহ যে কতটা, আল্লাহর কাছে কত বড় নিকৃষ্ট, আজ পর্যন্ত আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত মানুষ এসেছে এদের ভিতরে যারাই সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ এদেরকে এই দুনিয়াতে আযাব দিয়ে ধ্বংস করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বললেন, ও আমার পয়গম্বর, কোরআনের এই আয়াতগুলো দিয়ে আপনি আপনার উম্মতদেরকে সেই ইতিহাসগুলো আপনি জানিয়ে দেন, যেন আপনার সেই উম্মতগুলো যেন এই ইতিহাস থেকে যেন শিক্ষা গ্রহণ করতে পারে, আর তারা যেন এই অন্যায় সীমা লঙ্ঘনকারী যেন না হয়। যদি সীমা লঙ্ঘনকারী হয়, আমি আল্লাহ তাআলা সে আগের মানুষদের বিভিন্ন গোত্রদের মতো আযাব দিয়ে আমি আল্লাহ ধ্বংস করে দিব। বলেন না নাউজুবিল্লাহ। এটা শিক্ষার বিষয়। ও মুসলমান, এই কোরআন এমন একটা কোরআন, সমস্ত কোরআনের ভিতরে শ্রেষ্ঠ কিতাব, 104খানা কিতাবের ভিতরে এই কিতাবটা কেন শ্রেষ্ঠ হয়েছে? কারণ বাকি 103খানা কিতাবের ভিতরে যা আছে, এই একটা কোরআনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাকি 103খানা কিতাবের সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছে। এই কারণে সর্বশ্রেষ্ঠ কিতাব এটা। কারণ বানি ইসরাইল সেই মুসা পয়গম্বরের উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, সেই ঘটনাও আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন। কেন উল্লেখ করেছেন? আল্লাহ সাবধান করতে চায়, ও আমার বান্দা বান্দিরা, সাবধান, সীমালঙ্ঘনকারী হয় না, সীমালঙ্ঘনকারী হয় না। মনে রাখবা, তাহলে সেই জাতির মতো, সেই কওমদের মতো তোমাদেরকেও আমি ধ্বংস করে মারব। কওমে লূত, কওমে সামুদ, ও মুসলমান, কওমে আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। তাদের ভিতরে একটাই সমস্যা ছিল, তারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর হুকুমে তারা বাহিরে চলেছে। এই সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন কারণ উপরে আল্লাহ তাআলা বৃষ্টির পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করেছে। কাউকে আবার প্রচন্ড গরমের তাপ দিয়ে ধ্বংস করেছে, কাউকে আবার অমুসলমান প্রচন্ড বাতাস দিয়ে তার কাউকে ধ্বংস করেছে। সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে উপদেশ দিতেছে, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে এই সমস্ত ঘটনাগুলো কোরআনুল কারীম থেকে শিক্ষা দেন, যেন তারা এই ধরনের অন্যায় কাজগুলো থেকে যেন তারা বিরত থাকে। তারা যদি সীমা লঙ্ঘনকারী হয়, আমি আল্লাহ তাআলা তাদেরকেও কিন্তু ওই কওমদের মতো আমি ধ্বংস করে দিব। একটু ভালো করে বুঝবেন মুসলমান, শনিবারের ব্যাপারে সেই আইলা নামক গোত্রের অধিবাসীদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, শনিবার তোমরা মাছ শিকার করবা না। কারণ শনিবার আল্লাহ পরীক্ষা করতে চায় যে আমি রবের হুকুম তারা কতটুকু পরিমাণ তারা মানে, পরীক্ষা করতে চায়। বাকি দিনগুলো মাছ লাফালাফি করতো না, কিন্তু শনিবার দিন এই মাছগুলো লাফালাফি করত। অনেক মাছগুলো তারা সমুদ্রের পারে বের হয়ে যাইত। বেশ কিছুদিন ভালোই চলতেছিল। হঠাৎ করে ওই আইলা নামক গোত্রের ভিতরে একজন মানুষ শনিবার দিন তিনি ওই নদীর পারে একটা ছোট্ট একটা গর্ত খনন করে। গর্ত খনন করার পরে তার ভিতরে কিছু ডালপালা, বিভিন্ন জাল রশি ফালাইয়া তিনি আটকায়া রাখে। শনিবার দিন যখন মাছগুলো লাফালাফি করে, ওই গর্তের ভিতরে যখন ঢুকে যায়, তখন আল্লাহর এই বান্দা ওই গর্তের মুখটা আটকায়া দেয়। শনিবার দিন কিন্তু তারা মাছ ধরে নাই। রবিবার দিন সকালবেলা পরিষ্কার করে গর্তের ভিতরে সব মাছগুলো ধরে তিনি বাসায় এনে রান্না করে এবার খাওয়া শুরু করলেন। মাছের ঘ্রাণে এলাকা খবর পেয়ে গেল, সবাই ছুটে আসলো, তুমি কোথা থেকে মাছ ধরেছো? তুমি জানো না শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল, তুমি এরপরেও কেন মাছ ধরেছ? তিনি ডাক দিয়ে বললেন, আমি শনিবার দিন মাছ ধরি নাই, আমি তো মাছ ধরেছি রবিবার দিন। কথা সত্য নাকি মিথ্যা? সত্য না? মাছ ধরেছে কি বার? রবিবার দিন। তিনি শনিবার দিন যা করছে সেটা তো বিষয় না, মাছটা ধরছে তো তিনি রবিবার দিন। কৌশল করেছেন, কিন্তু আল্লাহর এই বান্দা জানতো না আল্লাহর আইনের সামনে, আল্লাহর কোরআনের সামনে কোন কৌশল, কোন ফাঁকিবাজি চলে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সে বলেছে, আমি রবিবার দিন মাছ ধরেছি, শনিবার দিন মাছ ধরি নাই। বেশ কিছুদিন চলতেছিল, হঠাৎ করে এই গোমরটা ফাঁস হয়ে গেল, সবাই জানতে পেরেছে ওই লোক তো আর রবিবার দিন মাছ ধরেছে ঠিক, কিন্তু শনিবার দিন তিনি এই গর্ত করে মাছগুলো তিনি আটকাইয়া রেখেছিল। আইলা নামক গোত্রের ভিতরে আরো অনেক মানুষ, তারাও এই কাজটাকে পছন্দ করেছেন। তারাও ওই ভদ্রলোকের মতো শনিবার দিন তারাও নদীর পাড়ে বিভিন্ন জায়গায় গর্ত করে জাল দিয়ে আটকে রাখতো। যে মাছগুলো ওখানের ভিতরে ঢুকতো তখন জাল দিয়ে সুন্দর করে আটকে নদীর কোনো এক কিনারে তারা লটকায়া রাখতো, আর রবিবার দিন গিয়ে ওই মাছগুলো তারা শিকার করে নিয়ে আসতো। জানাজানি হয়ে গেল, সবাই এই অপকর্মগুলো, এই কৌশল করে এই ফাঁকিবাজিরা এভাবে তারা মাছ ধরা শুরু করতেছে। তাদের ভিতরে আরেকজন যারা ঈমানদার ছিল, যারা মুমিন মুত্তাকিন ছিল, তারা তাদেরকে বলতেছে, তোমরা কি জানো না শনিবার দিন মাছ ধরা অন্যায়, এটা হারাম করে দিয়েছে আমার আল্লাহ তাআলা। আজকের এই দিনে তোমরা যদি মাছ শিকার করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবে। তারা একটাই কথা বলে, আমরা তো শনিবার দিন মাছ শিকার করি না, আমরা তো রবিবার দিন মাছ শিকার করেছি। যারা তাদেরকে অন্যায় থেকে যারা বিরত রাখার জন্য চেষ্টা করতো তাদের কথা কোনোভাবেই তারা গুরুত্ব দিত না। তারা একটা কথাই বারবার বলে যাইত, তোমরা কেন আমাদেরকে জ্বালাও, কারণ আমরা তো শনিবার দিন মাছ ধরি না, আমরা তো মাছ শিকার করি রবিবার দিন। কিন্তু এই দুই দলের ভিতরে আরো একটা দল বেড়ে গেল। কেউ তো মাছ ধরে, আবার কেউ ধরে না, তাদেরকে বারণ করে। এই দুই দল, তার ভিতরে আবার আর একটা দল বের হয়েছে। এই দলটা যারা মাছ ধরে তাদের পক্ষেও থাকে, আবার যারা তাদেরকে বিরত রাখার জন্য চেষ্টা করে তাদের পক্ষেও থাকে। এমন ধরনের মানুষ আছে না আমাদের সমাজে? দুই গ্রুপের লগে প্যাঁচ লাগায় মাঝখানে সে মনে করে আমি খুব ভালো, সে মনে করে আমি এইমাত্র জান্নাত থেকে পলাই আইছি, তার মতো ভালো মানুষ আর কেউ নাই। ওখানেও যায় প্যাঁচ লাগায়, আবার ওই পাশেও দেয়া লাগায়, দোনো জায়গায় সে ভালো আছে না?
কিন্তু আমার নবী বলেছে, কেউ যদি একটা ভালো কাজ করে আর ওই ভালো কাজের জন্য কেউ যদি সহযোগিতা করে, ওই ব্যক্তি ভালো কাজ করে যে পরিমাণ নেকি পাবে, আর যে ব্যক্তি সহযোগিতা করেছে সেও সমান পরিমাণ নেকি পাবে। আর ঠিক তেমনই যে ব্যক্তি একটা অন্যায় কাজ করেছে আর তার সাথে সঙ্গ দেওয়ার কারণে অন্যায় কাজ করে যে পরিমাণ গুনাহ হবে, আল্লাহর ওই বান্দার আমলনামায়ও সেই পরিমাণ গুনাহ হবে। কারণ স্বাভাবিক, এটা আমাদের সবারই বোঝার কথা। কারণ চুরি না করেও যদি সে বইলা দেয় এভাবে এভাবে চুরি করবা, অমুক জায়গায় যে চুরি করবা, পিছনে পিছনে থাকে, সে চুরি করে না, সে আর সিংকে একটা ঘরে ঢুকে না, সে বাইরে ছিল। মানুষ আইলে আমি খবর দিব তোমারে। সে যদি বলে আমি চুরি করি নাই, সিং একটা ঢুকছে তো বলেন তো দোনোজনে কি সমান পরিমাণ অন্যায় করেছে কিনা? আমাদের চোখে দোনোজন সমান পরিমাণ অন্যায় না? ঠিক তেমনই যারা অন্যায় করেছে তাদের পক্ষে যদি থাকে তাহলে সেও সমান পরিমাণ অন্যায় হবে। ও মুসলমান, এই তৃতীয় দলটা তারা যারা অন্যায় কাজ থেকে বারণ করে, এদেরকে যে বলে তোমরা কেন এদেরকে বারবার বারণ করতেছ, এরা তো এদেরকে তো আমার আল্লাহ তাআলা ধ্বংস করতে চায়, এদের উপরে আল্লাহ তাআলা আযাব দিবেন, কিন্তু কেন এদেরকে বারবার বারবার নিষেধ করো, এদেরকে এদের উপরে ছেড়ে দাও। কিন্তু যারা ঈমানদার মুত্তাকিন, এই লোকগুলো ডাক দিয়ে বলে, আমরা তো প্রথমত আল্লাহর কাছে আমরা ওজর পেশ করতে পারবো, দ্বিতীয়তে এই লোকগুলোকে আমরা বারবার বারবার এই কারণে বলি, আজকের না শুনলে হয়তোবা কালকের শুনতে পারে, কালকের না শুনলে হতে পারে পরশুদিন শুনতে পারে। একদিন তারা যদি আমাদের কথাগুলো মানে, তাহলে আল্লাহর ওই আসমান থেকে আযাব থেকে এরাও বেঁচে যাবে। এই হলো একজন ঈমানদার মুমিনের পরিচয়। এরা অন্যের ভালোটা নিজেরা বেশি চায়, নিজের চাইতে অন্যের ভালোটা বেশি চায়। একজন ইমানদার কখনো তার আরেকজন মুসলিম ভাইকে আল্লাহর আযাবের ভিতরে ধ্বংস হয়ে যাবে এটা কখনো তারা চায় না। তাদের অন্তরের ভিতরে বড় তামান্না যে আমরা বারবার বারবার বললে যদি এরা আল্লাহর এই নাফরমানি থেকে যদি ফিরে যায়, বারবার বারবার তাদেরকে বলতে চায়। এক পর্যায়ে ওই লোকগুলো, আইলা নামের গোত্রের লোকগুলো, তারা শুনল না। এবার ইমানদার আর সেই নাফরমান বান্দাদের মাঝে বিশাল বড় একটা প্রাচীর করে দেওয়া হলো, অনেক উঁচু করে একটা প্রাচীর দেওয়া হলো। প্রাচীরের ভিতরে দুইটা দরজা ছিল, একটা দরজা দিয়ে ওই যারা নাফরমান করেছে, যারা ফন্দিবাদী, যারা আল্লাহর হুকুমকে যারা অস্বীকার করে, তারা কৌশল খাটায়। এরা একটা দরজা দিয়ে যায়, আর একটা দরজা দিয়ে ঈমানদার মুত্তাকিন তারা চলাফেরা করে। ও মুসলমান, একটু ভালো করে বুঝবেন না, মুমিন বান্দারা এদেরকে বারবার নিষেধ করার পরে যখন তারা ফিরল না, মাঝখানে প্রাচীর দেওয়ার পরে বেশ কিছুদিন চলতেছিল। হঠাৎ করে একদিন সুবহে সাদিক হয়ে গেল, ফজর হয়ে গেল, সমস্ত ঈমানদার মুত্তাকিন তারা ঘুম থেকে উঠে গেল। সকাল সূর্য উঠে গেল, দুপুর হয়ে যাইতেছে। এই ইমানদার লোকগুলো চিন্তা করলো, প্রতিদিন তো ওই ফাঁকিবাজিরা কৌশলওয়ালারা এরা এই গেট থেকে বের হয়, আজ কেন তাদের কোনো সাড়া শব্দ নাই, এরা কেন, এদের কোনো আলোচনা নাই, কোনো শব্দ নাই, মনে হয় কোনো সমস্যা হয়েছে। কি করবে, দরজা তো এরা অপর সাইড দিয়ে ভিতর থেকে বন্ধ করে দেওয়া, ভিতরে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। ইমানদার তারা চিন্তা করলো কি হয়েছে এটা একটু দেখার বিষয়, কেন তাদের মধ্যে কোনো শব্দ নেই। তারা অনেক কষ্ট করে প্রাচীরটা বেয়ে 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 উপরে উঠলো। আল্লাহু আকবার। উপরে ওঠার পরে তারা ওই অধিবাসীদের উপরে তাকায়া দেখে তারা একটা মানুষ আর মানুষের রূপান্তরিত নাই, তারা প্রত্যেকেই বানরের রূপান্তরিত হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ, সকলেই বানর হয়ে গেছে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন এই আইলা নামক গোত্রের মানুষগুলো যারা নাফরমানি করেছিল, এরা বড়রা তারা বড় বানর হয়ে গিয়েছিল, যারা ছোট ছিল এরা ছোট বানর হয়ে গিয়েছিল, যারা মহিলা ছিল তারা মহিলা বানর হয়ে গিয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায়া দেখি ওই প্রতিটা মানুষ প্রতিটা বানরকে দেখে চেনা যাইতেছে, এরা অমুক লোক, এই শিশুটা অমুক শিশু, এই লোকটা অমুক লোক। এদের চেহারার আকৃতি দেখে চেনা যাইতেছে, কিন্তু এদের চেহারার গঠন সম্পূর্ণ বানরের রূপান্তরিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরো বলে, এদের প্রত্যেকেরই একটা করে লেজ গজিয়েছিল, প্রত্যেকেরই লেজ গজাইছে। কিন্তু আজ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত কওমকে আল্লাহ তাআলা আযাব দিয়ে মেরেছেন বা চেহারা বিকৃতি করে এদেরকে ধ্বংস করেছেন, এই চেহারা বিকৃত মানুষগুলো 3 দিনের বেশি কেউ বাঁচে নাই। কারণ আল্লাহ সাময়িক সময়ের জন্য এদেরকে আযাব দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা এই 65 নম্বর আয়াতে কারীমার ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুম, তোমরা সকলেই জানো, নিশ্চয়ই তোমরা জানো, আল্লাযীনা তাদাউ মিনকুম, তোমাদের মধ্যে যারা সীমা লঙ্ঘন করেছে, ফিস শনিবারের ব্যাপারে এরা সীমা লঙ্ঘন করেছে না? আল্লাহর হুকুম ছিল শনিবার তোমরা মাছ শিকার করবে না, এরপরেও এরা মাছ শিকার করেছে। সেই কথাটাই আল্লাহ বলে, শনিবারের ব্যাপারে যারা সীমা লঙ্ঘন করেছে, এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলনা লাহুম, আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, কুনু হয়ে যাও, কিরাদাতান বানর, খাসিইন, তোমরা অর্থাৎ লাঞ্ছিত বানরে রূপান্তরিত হয়ে যাও। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, আজ পর্যন্ত এই পৃথিবীতে যারা এই সীমা লঙ্ঘন করেছে, কেউ দুনিয়াতে সম্মানের সাথে বিদায় নিতে পারে নাই। ও মুসলমান, ফেরাউন ও সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ ওকেও ধ্বংস করেছে। নমরুদ সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ ওকেও ধ্বংস করেছে। সীমা লঙ্ঘন করেছে আবু জাহেল, কারুন সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ এদেরকেও ধ্বংস করেছে। মনে রাখবেন, আজ এই পৃথিবীতে যারা বর্তমান সময়ে সীমা লঙ্ঘন করতে চায়, সীমা লঙ্ঘন করে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে নিজের ক্ষমতার জোরে নিজের আইনকে বাস্তবায়ন করতে চায়, এই সমস্ত যারা সীমা লঙ্ঘন করে, মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, হামান, কারুন এরা যেমন করে ধ্বংস হয়েছে, আল্লাহ এদের মতো তাদেরকেও ধ্বংস করবে। কথা বলেন ঠিক কিনা?